Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি সূর্য মন্দিরে। তো আর সাইট সিন আর যেগুলো দেখা হয়নি, কালকে যেগুলো দেখা হয়নি সেই জায়গাগুলো আজ দেখবো আর কি। এই যে যাচ্ছে সবাই রেডি হয়ে গিয়েছে, এই পাপা সোনার পাপার কোলে, এই যে গাড়িতে করে যাবো আমরা। চলো ফ্রেন্ডস যা যাক, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি আর এখন দেখো যাচ্ছি সমুদ্রের পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেখান থেকে যাচ্ছি। আর সবাই মানে ওয়েদারটা জাস্ট দারুণ ছিল সকালের ওয়েদারটা, আর বেশ ভালো লাগছে সমুদ্রের পাশ দিয়ে রাস্তা দিয়ে যেতে। আর দেখো ওই বড় নাগরদোলাটা দেখে আমি বলছি চড়বো, সবাই শুনে ভয় পাচ্ছে যে এত বড় নাগরদোলায় কীভাবে উঠবে। তো মানে কেউ চড়ার কথা ভাবছেই না, আমি মানে বলছি যে চড়বো, সবাই মানে কেউ চড়বে না বলছে, এই হচ্ছে ব্যাপার, হচ্ছে সবাই ভয় দেখাচ্ছে। আর পাপা সোনা দেখো পাপা সোনার কোলে বসে, পাপা সোনা পাপার কোলে বসে আছে সামনে। তো ফ্রেন্ডস দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর সোজা আমরা গেলাম sand art museum. তো মিউজিয়ামটা সত্যিই দারুণ সুন্দর, তো ভেতরটা ডেকোরেশন করা। তো গিয়ে একটু গাড়িটা পার্কিং করে আমরা তারপরে ভেতরের দিকে চলে গেলাম। তো এত সুন্দরভাবে বালি দিয়ে মানে মানে সুন্দরভাবে করা, তোমাদের কি বলবো, জাস্ট দারুণ ছিল মিউজিয়ামের ভেতরটা। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে তো পাপা সোনা একদম হাত মানে কোল থেকে পুরো নিচে নেমে গিয়েছে, হাত ধরে মানে ঘুরবে চারিদিক আর কি। এই যে দেখো পাপার হাত ধরে ঘুরছে ওর। তো ফ্রেন্ডস দেখো আমরা তারপরে একটু পিক তুললাম, পাপা সোনাকেও একটু পিক টিক তুলে দিই মানে তোলালাম আর কি। তারপরে তো ফ্রেন্ডস দেখো এই দেখো স্ট্যাচুগুলো জাস্ট দারুণ করেছে, খুব সুন্দর, মানে সত্যি অসাধারণ। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো তারপরে আমরা সূর্য মন্দিরের দিকে যাচ্ছি আর কি। যেতে যেতে দেখো চন্দ্রভাগা সি বিচ পড়েছে আর কি, খুব সুন্দর জলটা কি দারুণ লাগছে দেখো। আর এদিকে তো মানে বেশ সুন্দর সি বিচটা দারুণ। এদিকে দেখো ছোটো ছোটো ঝোপঝাড় বন বন মতো রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সমুদ্রের জলটা তো মানে পুরো চকচক করছে একদম, খুব সুন্দর লাগছে দেখতে। তো ফ্রেন্ডস দেখো তারপরে আমরা সূর্য মন্দিরে চলেও এসেছি দেখো। আর দেখো সূর্য মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছে, দারুণ লাগছে বেশ, মানে কি সুন্দর দেখো। আর পাপা সোনাকে আমি কোলে নিয়ে যাচ্ছিলাম আর কি। আর ওদিকে সামনে দেখো দিদিভাই দাদাভাই আর পুচকুটা এগিয়ে গেছে স্নিগ্ধা।
তো দেখো আর পাপা সোনাকে নিয়ে আমি আর পাপা সোনার পাপা হাত ধরে ধরে যাচ্ছিলাম। তো পাপা সোনা তো খুব খুশি, এই দেখো পাপা সোনা আমার হাত ধরে ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। ও মোটেই কোলে থাকতে চাইছে না, সবসময় হাঁটবে আর কি। তো নিচে নেমে গেছে, ওই জন্য ওকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো, এই যে যাচ্ছি আমরা। তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে আমরা টিকিট কেটে দেখো মিউজিয়াম ছিল আর কি ফার্স্ট। তো ওদিকটা দূরে মন্দির ছিল আর এদিকটা একটা মিউজিয়াম ছিল আর কি। মন্দিরের সমস্ত কিছু পার্ট ছোট ছোট করে দেওয়া ছিল আর কি, লেখাও দেওয়া ছিল, প্লাস পিকচারও দেওয়া, মানে ছোটো ছোটো করে পিকচার মতো দেওয়া ছিল, ওগুলো আমরা দেখছিলাম আর কি। এই যে দেখো ফটো মানে ছোটো ছোটো করে দেওয়া ছিল। তারপর আমরা ঘুরে ঘুরে এগুলো দেখছিলাম। তো পাপা সোনা তো আমার হাত ধরে ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলো। দেখো ওর কোনো বিরক্তিও নেই, ও হেঁটে হেঁটে বেশ যাচ্ছিলো, ভালোভাবেই যাচ্ছিলো। এই দেখো আমরা সব ছবি তুলছিলাম একটু আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো পাপা সোনা এবার আমার হাত ধরে যেতে যেতে দেখো ওর দিদিভাইয়ের সাথে একটু খুনসুটি করছে আর কি। দিদিভাইয়ের টুপিটা নিয়ে নিচ্ছে আর ওর টুপিটা ওর দিদিভাইকে দিয়ে দিচ্ছে, এই করছে, স্নিগ্ধাকে দিয়ে দিচ্ছে আর কি। দেখো আর দুজনে টুপি চেঞ্জ করে নিয়েছে। আর এবারে দেখো ফটো তুলতে বলছিলাম, কিছুতেই দুজনে দাঁড়াচ্ছে না, এও সরে যাচ্ছে ও সরে যাচ্ছে। মানে দিদিভাইকে ও যথেষ্টভাবে মানে বিরক্তই করছে সমানে, ও মানে হাত ধরে টেনে যাচ্ছে আর সে একটু চুপচাপ রয়েছে আর স্নিগ্ধা চুপচাপ রয়েছে, এই করছে দুজনে মিলে দেখো যাচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে আমরা সূর্য মন্দির থেকে দেখো ধবলগীরি খন্ডগীরি এখানে আর কি দেখতে এসেছি দেখো। তো অনেকটাই উঁচু সিঁড়ি বেয়ে উঠতে হয় আর কি, তো ওই জন্য আর কি ভেতরে আর ঢুকিনি, বাইরে থেকেই মানে দেখে চলে এসেছি দেখো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড মানে প্রায় মানে শেষবেলা হয়ে গিয়েছিলো, আর ওই জন্য আর পাপুসোনাকে নিয়ে অতটা সিঁড়ি ভেঙে আর ওই জন্য উঠিনি। আর এদিকে দেখো প্রচণ্ড কতগুলো হনুমান প্রচণ্ড ডিস্টার্ব করছে, একবার ওরা খাওয়ার জন্য শুধু ছোটাছুটি করছে, আর খুব ভয়ও লাগছে যদি মানে গায়ে লাফিয়ে পড়ে, এই জন্য সাইড দিয়ে দিয়ে যাচ্ছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওদেরকে কতজন সবাই মিলে খেতে দিচ্ছে দেখো, এমনি ওরা কিছু বলে না, কিন্তু তবুও একটা ভয় লাগছে বাই চান্স যদি গায়ে লাফিয়ে পড়ে এই আর কি। তো এই দেখো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমরা তারপরে বাড়ির দিকে ফিরছিলাম আর কি। ফিরতে ফিরতে দেখো লিঙ্গরাজ মন্দির ছিল, তো এখানেও তো প্রায় 5টা বেজে গিয়েছিলো, তো যে কারণে বন্ধ হয়ে গেছিলো মন্দির, তো সেই জন্য যেতে পারিনি, দূর থেকে ভিডিও করে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর লিঙ্গরাজ মন্দিরের অনেকগুলো ছোটো ছোটো অনেকগুলো মন্দির ছিল আর কি সাইডে। তো ফ্রেন্ডস দেখো এই একটা মন্দির আর একটা মেন মন্দিরটা ওই দিকটাই ছিল আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমরা হোটেলে এসে তারপরে একটু মার্কেটে বার হয়েছিলাম, তো কিছু কেনাকাটা করবো আর কি সেই জন্য। তো বাড়ির জন্য, তারপরে যা মানে আত্মীয় স্বজনদের জন্য আর কি। তো এদিকে দাদাভাই দেখো বাঁশি দেখছে, ওদিকে পাপা সোনাকে পাপা সোনার পাপা নিয়েছিল, আর আমিও দেখছিলাম এদিক ওদিক করে। আর দোকানে কি সুন্দরভাবে দেখো সাজানো আছে জিনিসগুলো, দেখে মনে হচ্ছিলো সবই নিয়ে নিই আমরা, এই হচ্ছে ব্যাপার। তো প্রচুর ঘুরেছি দোকানে দোকান ও দোকান করে, মানে প্রচুর কেনাকাটাও করেছি, তো সেইগুলো ভিডিও করা হয়নি আর কি। পাপা সোনা লাস্টের দিকে মানে একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো, শুধু সমুদ্রের ধারের দিকে যাবে বলে কান্না করছিল, মার্কেটে বেশি থাকবে না আর কি। তো ওর পাপা দেখো সমুদ্রের ধারের দিকে নিয়ে একটুখানি চেয়ারে বসেও ছিল। আর দেখো রাতে সমুদ্রটা মানে একটু নির্জনতা লাগছে, নির্জন নির্জন লাগছে, বেশ ভালো লাগছে। আর প্রচণ্ড ঢেউও হচ্ছিলো। তো ফ্রেন্ডস দেখো, আর ফ্রেন্ডস ভিডিওটা বেশি বড় করব না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা।